নমস্কার জ্যোতিষ প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক ডক্টর মিল্টন শাস্ত্রী। জ্যোতিষশাস্ত্রের আজকের যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব সেটি হচ্ছে এই 2025 সালের জুলাই মাসে মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে পারে। অর্থাৎ এই যে জুলাই মাসটি, এই মাসটি জুড়ে মকর রাশি বা মকর লগ্নের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, শিক্ষাক্ষেত্র, বিবাহ, প্রেম প্রণয়, সন্তান, দেশ ভ্রমণ, বিদেশ ভ্রমণ, ব্যবসা, চাকুরি, প্রমোশন, দেশের বাইরে যাওয়া আসা, এই বিভিন্ন বিষয় নিয়ে একটি আগাম পূর্বাভাস। এবং শুরুতেই একটি কথা বলে রাখবো, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি আপনারা জ্যোতিষশাস্ত্রীয় কোনো পরামর্শ নিতে চান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি অথবা ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ বা ইমো যে কোনো অ্যাপসের মাধ্যমে। আমি বাংলাদেশের ঢাকায় আমার চেম্বার রয়েছে, আপনারা বাংলাদেশের ঢাকায় এসে সরাসরি আমার সাথে দেখা করতে পারেন। যাই হোক, আলোচনা হচ্ছে মকর রাশি এবং মকর লগ্ন। দেখুন, মকর রাশি এবং মকর লগ্নের মালিক সেই শনি গ্রহটি আমরা দেখতে পাবো এই রাশি লগ্ন সাপেক্ষে তৃতীয় ভাব, সেই মীন রাশিতে অবস্থান, যার উপরে থাকছে মাসটি জুড়ে রাহুর দৃষ্টি এবং মঙ্গলের দৃষ্টি। তাহলে আপনার রাশি এবং লগ্নের অধিপতির উপরে কিন্তু দুটি অশুভ গ্রহের প্রভাব রয়েছে। দ্বিতীয়ভাবে রাহু থাকছে ষষ্ঠভাবে এই মাসটি জুড়ে নয়, পুরো বছরটি জুড়ে প্রায় আমরা দেখতে পাবো কাকে? দেখতে পাবো বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতিকে। পঞ্চমে রয়েছে পঞ্চমপতি শুক্র গ্রহ এবং এই শুক্র গ্রহটি মাসের মাঝ বরাবর, অর্থাৎ আমরা দেখব 16 তারিখের পরবর্তী সময় সে কিন্তু সেই বৃহস্পতির সাথে ষষ্ঠভাবে যুক্ত হবে। এছাড়া আমরা দেখতে পাবো মাসের 15 তারিখ পর্যন্ত রবি গ্রহটি ষষ্ঠ থাকবে এবং 15 তারিখের পরে সেই রবি গ্রহটি আপনার সপ্তম রাশি অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে পুরো মাসটি প্রায় বুধ গ্রহটি থাকবে এবং সেই বুধ গ্রহটি 18 তারিখের পর বক্রী হবে। এছাড়া অষ্টমে থাকছে কেতু এবং কেতুর সাথে মঙ্গল গ্রহটি। মঙ্গল গ্রহটি মাসের 28 তারিখ পর্যন্ত আপনার অষ্টম ভাব সিংহ রাশিতে অবস্থান করবে এবং এরপরে সে আপনাদের নবম ভাব, সেই ভাগ্য স্থান যে জায়গা বলি, সেই কন্যা রাশিতে প্রবেশ করবে। এই ছিল গ্রহগত অবস্থান। এর ভিত্তিতে কি ঘটতে যাচ্ছে, শুরুতেই আমরা শরীর স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি সেক্ষেত্রে আমরা বলবো এই মকর রাশি মকর লগ্নের যারা রয়েছেন তারা একটু রাগ জেদ কমাবেন। আপনাদের ভিতর রাগ জেদ বৃদ্ধি পেতে পারে, ব্যথার কষ্ট পেতে পারেন, সে ঘাড়ের ব্যথা হোক, শরীরের যে কোনো অর্গানের পায়ের ব্যথা হতে পারে, গোড়ালির ব্যথা হতে পারে, হাড় সংক্রান্ত একটি সমস্যা থাকতে পারে, বা চোখ নিয়ে একটি ঝামেলা হতে পারে, হজম সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে হঠাৎ করেই, এবং চোখ, কান, নাক, দাঁত, গলা এই সমস্ত জায়গাতেও বেশ কিছু সমস্যা আমরা এই মাসটিতে দেখতে পাবো, যেহেতু রাহু রয়েছে এবং সেখানে মঙ্গলের দৃষ্টি। কারো কারো থাইরয়েড সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, আবার প্রেশার বৃদ্ধি পেতে পারে, হঠাৎ করে ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, এমন কিছু ঘটতে পারে। আবার অষ্টমে থাকছে কেতু এবং মঙ্গল, পার্সোনাল অর্গান অর্থাৎ আপনার সেক্সুয়াল পার্টে বিভিন্ন ধরনের অস্ত্রোপচার, অপারেশন বা টিউমার, সিস্ট যারা মেয়েরা রয়েছেন এদের দেখা দিতে পারে। আবার পুরুষদের ক্ষেত্রেও আমরা দেখতে পাবো এই সময় বেশ কিছু অপ্রত্যাশিত কোনো রোগ ব্যাধি কিন্তু দেখা দিতে পারে, স্কিনে দেখা দিতে পারে কোনো স্কিন সংক্রান্ত সমস্যা, এবং যাদের পাইলস, ফিস্টুলা, এই মলদ্বার দিয়ে যে কোনো ধরনের রোগ ব্যাধি যেগুলো আনয়ন হয় সেই ধরনের কিছু সমস্যাও আমরা কিন্তু এই মাসটিতে দেখতে পাবো, বিশেষ করে এই মকর রাশি এবং মকর লগ্নের। তাহলে এই মকর রাশি মকর লগ্নের যেহেতু আমরা দেখতে পাচ্ছি আরেকটি গ্রহ যে হচ্ছে বৃহস্পতি, সে আপনার দ্বাদশ অর্থাৎ 12তম ভাবেরও কারক গ্রহ, আবার আপনার তৃতীয় ভাবেরও কারক গ্রহ। তো সেই গ্রহটি ষষ্ঠভাবে থাকার কারণে, রোগের ঘরে থাকার কারণে আপনার দুরারোগ্য রোগ ব্যাধি এই সময় বৃদ্ধি পেতে পারে, হঠাৎ করে স্বাস্থ্য বৃদ্ধি পেতে পারে, আপনার শরীর মোটা হয়ে যেতে পারে, অথবা পেটের গণ্ডগোল, হজম সংক্রান্ত যে কোনো সমস্যা কিন্তু এই মাসটিতে হঠাৎ করে দেখা দিতে পারে। খাবার নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ দ্বিতীয়ভাবে রাহু রয়েছে, ভাজা পোড়া, বিভিন্ন ধরনের ভাজি, ফাস্টফুড খাবার প্রতি আগ্রহ সৃষ্টি হবে এবং যেটি থেকে আপনার পেটের সমস্যা বৃদ্ধি পাবে। এই ব্যাপারগুলোকে আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে শারীরিক ব্যাপার সম্পর্কে আপনাদের একটি ধারণা আমরা দিয়ে দিলাম। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে অর্থনৈতিক বিষয়। অর্থনৈতিক বিষয় কিন্তু এ মাসে আপনাদের ভীষণ ভীষণ ভালো হতে পারে, তবে কাদের ভালো হবে আর কাদের খারাপ হবে সেই বিষয়টি নিয়ে যদি আমরা কথা বলি তাহলে আমরা দেখব আপনার দ্বিতীয়ভাবে কালসর্প যোগ থাকছে পুরো মাসটি জুড়েই প্রায় 28 তারিখ পর্যন্ত। তাহলে দ্বিতীয়ভাবে কালসর্প যোগ মানে হঠাৎ করে আপনার অর্থ নষ্টের যোগ রয়েছে। জন্মকালীন সময় যাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ এই মকর সিংহের সাথে এবং কুম্ভের সাথে যাদের কালসর্প যোগ ছিল তাদের ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে যে কোনো ইনভেস্টমেন্টের ব্যাপারে। আর যাদের অন্য যে কোনো হাউসেই হোক কালসর্প যাদের ছিল জন্মগতভাবে, ওভারঅল প্রত্যেকেরই কিছুটা কিছু বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, তা নাহলে কিন্তু আপনাদের অর্থ চলে যাবে, সেই তুলনায় কিন্তু আপনার লাভ থাকবে না। এছাড়া রয়েছে আপনারা যদি পজিটিভ দিক ধরি, অনেকেরই এই মকর লগ্ন মকর রাশির যারা, এদের কিন্তু জন্মকালীন সময় যদি শুক্র এবং এই রাহু এবং শনি যদি অবস্থান ভালো অবস্থান থেকে থাকে তাহলে কিন্তু অনেকেরই এই সময় কি হবে, প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে, অপ্রত্যাশিত অর্থ। অপ্রত্যাশিত অর্থ কোন সেক্টর থেকে আসবে? যারা শেয়ার বাজারে কাজ করছেন তাদের অর্থ আসবে। যারা লটারি ধরছেন, বিভিন্ন ধরনের লটারি, কেউ ফুটবল খেলায়, কেউ ক্রিকেট খেলায়, কেউ বিভিন্ন ধরনের গেমস খেলছেন, এদের জন্য কিন্তু, এবং কেউ তাস খেলছেন, বিভিন্ন ধরনের অ্যাপস, অনলাইনের ব্যবসার সাথে যারা যুক্ত তাদের কিন্তু হঠাৎ করেই বড় রকমের অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। কারণ দ্বিতীয়ভাবে রাহু এবং চতুর্থপতি মঙ্গলের যে একটি সম্পর্ক সমসপ্তম, এটি কিন্তু আপনাদেরকে এইখান থেকে সাহায্য করতে পারে। এবং আপনার একাদশপতিও কিন্তু মঙ্গল, সে কিন্তু অষ্টমে থেকে আপনাদের কিন্তু সেই অর্থপ্রাপ্তিতে সাহায্য করতে পারে। এছাড়া পঞ্চমে শুক্র রয়েছে তার নিজের ঘরে, এই শুক্র কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি, হঠাৎ করে অর্থপ্রাপ্তিতে কিছু সাহায্য করতে পারে। যারা টকেটিভ, যারা কথার মাধ্যমে অর্থ ইনকাম করে থাকেন, কোনো ট্রেইনার হতে পারে, একজন শিক্ষক হতে পারেন একজন উকিল হতে পারে, অনলাইনে যারা কথা বিক্রি করছেন, বিশেষ করে ইউটিউবার, আমিও একজন ইউটিউবার, আপনি একজন ইউটিউবার, একজন জ্যোতিষ হতে পারে, সে কিন্তু কথার মাধ্যমে মানুষকে বোঝাচ্ছে এবং অর্থ ইনকাম করছে। এই কথার মাধ্যমে যারা অর্থ ইনকামের সোর্সের সাথে জড়িত আছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো এই মাসটি পাবেন এবং প্রচুর অর্থ আপনাদের এই মাসে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, আপনাকে কথাবার্তায় ভীষণ সাবধানী হতে হবে। যদি আপনি কথাবার্তায় সাবধানী না হন, দ্বিতীয়ভাবে রাহু আপনাকে প্রচুর মিথ্যা কথা বলাবে, আপনাকে কিছু গালিগালাজ বা খারাপ ভাষা ব্যবহার করতে চেষ্টা করবে এবং আপনার কটুবাক্যের জন্য আপনার পারিপার্শ্বিক পরিবারের লোকজন হোক, আপনার সহপাঠী হোক, আপনার কর্ম কাজের সাথে যারা চাকরির সাথে সহকর্মী যারা রয়েছেন, এদের সাথে কিন্তু কিছু বাদ বিতণ্ডা, কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। ইভেন আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে, শ্বশুরবাড়ি যদি বিবাহিত হন বা এই আত্মীয় বিরোধও কিন্তু এই বিশেষ করে এই রাহুতে ঘটাতে পারে, কারণ এই রাহু আপনার ধনস্থানে রয়েছে। তাহলে রাহু আপনাকে প্রচুর অর্থপ্রাপ্তি দিতে পারে, আবার যদি সাবধানী না হন অর্থ নিয়েও যেতে পারে। এই প্রত্যেকটি বিষয় নির্ভর করে কি আপনার এখন কিসের মহাদশা চলছে, আপনার কি রাহুর মহাদশা, না শনির, না বৃহস্পতি, না রবি, চন্দ্র, বুধ, কার মহাদশা চলছে, এবং যার মহাদশা চলছে সে আপনার জন্মগতভাবে কোন ভাবের কারক গ্রহ। যদি শনির মহাদশা চলে থাকে তাহলে আপনার অর্থভাবের কারক গ্রহ, তাহলে অর্থ সংক্রান্ত ভালো হবে। আপনার যদি চতুর্থ ভাব মঙ্গলের মহাদশা চলে থাকে তাহলে আপনার সম্পদ সংক্রান্ত পজিটিভিটি আসবে। আপনার যদি পঞ্চম ভাবের মহাদশা অর্থাৎ শুক্রের মহাদশা হয়ে থাকে তাহলে আপনার কর্ম, যেমন শুক্র দশমপতিও আবার পঞ্চমপতিও, তাহলে কর্ম চাকরি থেকে অর্থ ইনকাম আসবে এবং প্রেম প্রণয় সন্তান এই সমস্ত ব্যাপারগুলো পজিটিভ হবে। এই পয়েন্টগুলো নোট করবেন যারা জ্যোতিষ শিখছেন, কিভাবে অ্যাস্ট্রোলজিতে প্রিডিকশন করতে হয়, এখানে কিন্তু শিক্ষার একটা জায়গা এখানে। তাহলে এখানে শুধু অ্যাস্ট্রোলজি যারা পছন্দ করেন তারাই না, যারা শিখছেন তারাও কথাগুলোকে নোট করবেন যে আসলে একটা পয়েন্ট এখান থেকে এভাবে আপনার কার মহাদশা চলছে তার সাপোর্ট পাবেন। যাই হোক, আপনারা যারা আমার আলোচনা শুনছেন এরা সবাই তো আর জ্যোতিষী নন, জ্যোতিষী পছন্দ করেন, ভালোবাসেন, যার জন্য আমার কথা শুনে আপনার কাছের জ্যোতিষকে আপনি প্রশ্ন করতে পারেন বা আমাকে প্রশ্ন করতে পারেন। এই সুযোগগুলো আপনার থাকছে এবং আপনি সাবধানী হতে পারছেন। এই অর্থের জায়গাটা কিন্তু মোটামুটি আপনাদের খারাপ নয়, তবে কথাবার্তায় অবশ্যই আপনার সাবধানী হতে পারে। আপনার বিদেশ থেকে অর্থ ইনকামের সুযোগ রয়েছে, সে অনলাইন হোক অফলাইন হোক, বিদেশে কোনো আত্মীয় পরিজন থাকুক সে আপনাকে পাঠাতে পারে। এই বিভিন্ন সেক্টর থেকে কিন্তু আপনার অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি রয়েছে।
এবং কিছুটা ব্যয় বৃদ্ধিও কিন্তু থাকবে। ব্যয় বৃদ্ধি থাকবে কি শরীর সংক্রান্ত কারণে, শরীরের কারক গ্রহ হচ্ছে আপনার শনি, তার উপরে রাহুর দৃষ্টি এবং মঙ্গলের দৃষ্টি, এবং অষ্টমভাবে কেতু এবং মঙ্গল থাকার কারণে একটি মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়েছে, রোগ ব্যাধি সৃষ্টি হচ্ছে এবং আইনি জটিলতা সৃষ্টি হচ্ছে। এই ক্ষেত্রেও কিন্তু আপনাদের অর্থ কিছু নষ্ট হতে পারে, অর্থাৎ চিকিৎসা, অপারেশন, আইনি জটিলতা, বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা এবং আপনার উপরে কোনো তন্ত্র মন্ত্র, বিভিন্ন ধরনের নেগেটিভিটি কিন্তু এই সময় প্রয়োগ করার সম্ভাবনা থাকবে, বিশেষ করে এই জুলাই মাসটিতে। তাহলে আপনাকে সবসময় সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এরপর যে বিষয়টি আসবে, আমরা যদি শিক্ষা নিয়ে কথা বলি, এ মাসে যারা মকর রাশি মকর লগ্নে রয়েছে তাদের শিক্ষার হাউসটি কিন্তু যথেষ্ট ভালো। পঞ্চমে কিন্তু কে থাকছে, আমাদের সেই স্মৃতিশক্তি, আমাদের যে বিদ্যার একটি পার্ট পঞ্চম হাউস, সেই শুক্র রয়েছে। তাহলে শুক্র সেখানে শুভ ফল দেবে এবং শুক্রের উপরে আপনার লগ্নপতির একটি দৃষ্টি থাকছে শনি, এরা কিন্তু শুভ, এরা কিন্তু দুজনে বন্ধু, শুক্র এবং শনি, যার জন্য আপনাদেরকে ভালো হবে। এবং শিক্ষাক্ষেত্রে জটিল কোনো বিষয় যদি আপনি মাথায় নিতে না পারছিলেন তাহলে আপনার ব্রেইন খুলবে। যারা পরীক্ষা দিচ্ছেন তুলনামূলকভাবে আপনার অন্য সময়ের তুলনায় এখনকার পরীক্ষার রেজাল্ট কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এবং দেশে বা দেশের বাইরে উচ্চশিক্ষা বা মাধ্যমিক পর্যায়ে বা হায়ার এডুকেশন, পিএইচডি, এই বিভিন্ন শিক্ষা সংক্রান্ত কারণে যারা বিদেশ যেতে চাচ্ছেন এডুকেশন ভিসায়, তারা কিন্তু যেতে পারবেন এবং আপনাদের অনেক সুযোগ সুবিধা কিন্তু এই মকর রাশি মকর লগ্নে কিন্তু ঘটবে। এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। এরপর যে বিষয়টি আসবে, মায়ের শারীরিক সুস্থতা অসুস্থতার ব্যাপার। মায়ের শারীরিক সুস্থতা অসুস্থতার ব্যাপারে ভীষণ সাবধানী হতে হবে। মা এবং বাবা দুজনের, মাতৃ কারক গ্রহ এখানে মঙ্গল, সে অষ্টমে রয়েছে কেতুযুক্ত, যার উপরে কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে, রাহু মঙ্গল সমসপ্তম দৃষ্টি। তাহলে মায়ের উচ্চ রক্তচাপ, শারীরিক অসুস্থতা, স্কিনের সমস্যা, allergy, high pressure, low pressure, diabetes, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি কিন্তু মায়ের এই সময় দেখা দিতে পারে। যে কারণে মা অসুস্থ হওয়ার সাথে সাথে কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অপরদিকে নবমভাবে মঙ্গল গেলে এই পিতারও কিন্তু শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাদেরকে অত্যন্ত সাবধানী হতে হবে। কারণ কি, এই নবমে যখনই মঙ্গল প্রবেশ করবে তখন শনি মঙ্গল কিন্তু সমসপ্তম সৃষ্টি হবে থার্ড হাউস থেকে। তাহলে পিতা যদি ধরি আমরা নবম পিতা ধরলে সেখানে কিন্তু নবম হাউস ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তাহলে পিতার শরীর স্বাস্থ্য, আকস্মিক দুর্ঘটনা, স্ট্রোক বা বড় রকমের অপারেশন, এই ব্যাপারগুলো কিন্তু পিতার জন্য কিন্তু ঘটতে পারে। তাহলে মাতা পিতা দুজনের জন্যই কিন্তু কিছুটা রিস্ক থাকবে। এরপর যদি আমরা জায়গা জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত কোনো বিষয় চিন্তা করি, যে মাসটিতে আমি কি আমার বাড়িটি মেরামত করব বা নতুন একটি ফ্ল্যাট কিনবো বা জায়গা কিনবো, এ ব্যাপারে কিন্তু সাবধান। কারণ এই সময় আপনার চতুর্থ জায়গা জমির মালিক অষ্টমভাবে কেতুযুক্ত থাকার কারণে ঝুট ঝামেলা আসবে এবং সেটি আইনি জটিলতা। আপনি যে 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 সিস্টেম বা যে আশা করে আপনার জায়গাটি, বাড়িটি, ফ্ল্যাটটি কিনবেন সেটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এবং ইলেকট্রনিক্স ডিভাইস যারা ঘরে ব্যবহার করেন, টিভি, ফ্রিজ, এসি বা এই ইলেকট্রনিক্স মোবাইলের যন্ত্রাংশ, মোবাইল, এদের কিন্তু তুলনামূলকভাবে বেশি নষ্ট হবে এবং কারো কারো এই সব জিনিস কিন্তু কিছু কিছু জিনিস হারিয়ে যেতে পারে। এবং আপনি ব্যক্তিগতভাবে কোনো খারাপ দুষ্কৃতকারীর পাল্লায় পড়তে পারেন, কোনো ছিনতাইকারীর পাল্লায় পড়তে পারেন। আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে, বিশেষ করে মকর রাশি মকর লগ্নে। তাহলে এই দিকটি মাথায় রাখতে হবে। বন্ধুভাগ্য খুব একটি ভালো নয়। বন্ধু যারা রয়েছেন বন্ধুদের সাথে মতানৈক্যতা সৃষ্টি হবে, কারো কারো বন্ধু শত্রুতে পরিণত হতে পারে এই সময়। তাই বন্ধুদের সাথে বুঝে শুনে কথা বলবেন এবং চলাফেরা করবেন, বিশ্বাসী হবেন। এবং অংশীদারি ব্যবসা যদি করে থাকেন, যে আপনার একটি বন্ধুর সাথে আপনি একটি যৌথভাবে একটি ব্যবসা করছিলেন, তাহলে এখানে কিন্তু ঝামেলা সৃষ্টি হতে পারে, দূরত্ব সৃষ্টি হতে পারে। এই দিকে মাথায় রেখে আপনাকে কিন্তু সামনে এগোতে হবে। এরপর যে বিষয়টি রয়েছে, আমরা যদি আমাদের একটি পার্ট হচ্ছে কি, যারা একটু বয়স্ক রয়েছেন 15-র উপরে, তাদের জীবনে কিন্তু প্রেম প্রণয় একটি বড় পার্ট হয়ে দাঁড়ায়। তো পঞ্চমভাবে শুক্র, প্রেমের যে দেব, প্রেমের যে দেবী, সে ভেনাস, এবং যেটাকে বাংলায় শুক্র বলা হয়, সে নিজের ঘরে পঞ্চমভাবে বসে থাকবে মাসে 16 তারিখ পর্যন্ত। তাহলে এই 16 তারিখ পর্যন্ত কিন্তু প্রচুর আপনাদের প্রেমের ব্যাপার আসবে এবং রোমান্টিক প্রেম, পুরাতন প্রেম নতুন হতে পারে, নতুন করে প্রেম হতে পারে। স্বামী স্ত্রী যদি সুস্থ ভালো সম্পর্ক থাকে, সেখানে কিন্তু নতুন কোনো ব্যক্তির আগমন ঘটে নতুন প্রেমের প্রেমিকার সাথে জড়িয়ে যেতে পারে, অর্থাৎ পরকীয়া যে কথাটাকে বলে সেটা কিন্তু জড়িয়ে যেতে পারেন। তাহলে এই দিকটি মাথায় রাখতে হবে, তা নাহলে কিন্তু ভীষণ সমস্যার সৃষ্টি হবে। যদি সন্তান নিয়ে আমরা কথা বলি, এ মাসটিতে আপনাদের অনেকেরই সন্তান ভাগ্য ভালো, কারোর কারোর সন্তানের বিবাহর কথাবার্তা পাকা হয়ে যাবে, কেউ দেশের বাইরে যাবে, এবং কারোর কারোর সন্তান কিন্তু উচ্চশিক্ষা এবং চাকরি এবং বিয়ের কথাবার্তা পাকা নয়, শুধু বিয়েও হয়ে যাওয়ার একটি সম্ভাবনা এই সময় থাকবে। এই ব্যাপারটি কিন্তু অত্যন্ত সুন্দর। এবং নতুন করে যারা বাচ্চা বা সন্তান ধারণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মাসের 15 তারিখের আগ পর্যন্ত কিন্তু যথেষ্ট ভালো, এবং 15 তারিখের পরে কিন্তু আপনাদেরকে একটু সাবধানী হতে হবে, এই ব্যাপারটি মাথায় রাখবেন। এরপর যদি আমরা শত্রু মিত্র নিয়ে কথা বলি, প্রচুর স্ট্রং টাইপের শত্রু আপনাদের এই সময় থাকবে। শত্রুরা প্রতিহত করতে চাবে, আপনাকে ক্ষতি করতে চাবে, আইনে ফেলতে চাবে, মামলায় ফেলতে চাবে, এবং গ্রুপ নিয়ে আপনার বাড়িতে হামলা বা বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা কিন্তু এই সময় করতে পারে। কারণ অষ্টমস্থ মঙ্গল কেতু এটা আপনাকে ষড়যন্ত্রে ফেলে দেবে। ষষ্ঠে বৃহস্পতি, দ্বাদশপতি ষষ্ঠে, এটি কিন্তু শুভ নয়। মকর রাশি মকর লগ্নের জন্য কিন্তু বৃহস্পতি শুভ গ্রহ নয় এবং সে অশুভ প্ল্যানেটেই থাকছে। তার দশা অন্তর্দশায় বিশেষ কিছু এসে যায় না। হ্যাঁ, যদি জন্মকালীন সময় এই বৃহস্পতি লগ্ন চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, দশম এই সমস্ত হাউজে থেকে থাকে এবং তার মহাদশা যদি এখন চলে, সেক্ষেত্রে আপনি কিছুটা মন্দের ভালো ফল পেলেও পেতে পারেন। এরপর যে বিষয়টি আসবে, আমাদের পারিবারিক জীবন নিয়ে কথা যদি বলি, তাহলে এই পারিবারিক ব্যাপারটি কিন্তু খুব যে একটি ভালো সেটি কিন্তু নয়। যাদের জন্মকালীন সময় মঙ্গল গ্রহটির দ্বারা ঘটিত মাঙ্গলিক দোষ রয়েছে, অথবা লগ্নের রবিবুধ, সপ্তমের রবিবুধ, অথবা শনি মঙ্গলের কোনো কানেকশন লগ্ন এবং সপ্তমের সাথে ছিল, এদের জন্য কিন্তু পারিবারিক অশান্তির সৃষ্টি হচ্ছে।
দীর্ঘদিন যাবৎ বিবাহটি যদি অ্যালার্জিতে পরিণত হয়, যে আমার বিয়ে আর কোনোভাবে ধরে রাখা যাচ্ছে না, পারছি না, এদের কিন্তু এই রবি গ্রহটি 16 তারিখে যখনই আপনার সেভেন্থ হাউস কর্কটে প্রবেশ করবে এবং বক্রী বুধের সাথে তৈরি হবে, তখন কিন্তু স্বামী স্ত্রী ভুল বোঝাবুঝি বাড়বে। ওদিকে অষ্টমে রয়েছে মঙ্গল এবং কেতু, সে নবমে গেলেও আপনাদের কিন্তু অষ্টমে থাকা অবস্থায় মাঙ্গলিক যে পারিবারিক অশান্তি সেটি বৃদ্ধি পাবে, সেপারেশন এবং ইভেন্ট মামলা পর্যন্ত হয়ে যেতে পারে। এবং এই সময় কিন্তু প্রচুর ভুল বুঝবেন, আপনার বুদ্ধির ভুল হবে, এই ব্যাপারটি কিন্তু মাথায় রাখবেন। তবে পারিবারিক ব্যাপারটি কিন্তু খুব একটি ভালো আমি এই মাসে আপনাদেরকে বলতে পারছি না, বিশেষ করে মাসের শেষ অর্ধ থেকে পরবর্তী সময়। এরপরে যদি আমি আরেকটি কথা বলি, বিবাহ নতুন করে করবেন কিনা, এই সময় বিবাহের সিদ্ধান্ত না নেওয়াই শ্রেয় বলে আমি মনে করি। সপ্তমে বুধ বক্রি হয়ে যাচ্ছে 18 তারিখ থেকে, তাহলে বুধটি যদি বক্রি হয়, এদিকে 13 তারিখ থেকে কিন্তু আপনার রাশি লগ্নের মালিক সেই শনিও বক্রি হচ্ছে। তা শনি লগ্নপতি থার্ড হাউসে বক্রি, থার্ড হাউস থেকে কিন্তু আমাদের বিবাহের একটি পার্ট কিন্তু ধরা হয়। এবং সপ্তমে বক্রি বুধ যদি থাকে, এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যাবে না, শুধু বিবাহই নয়, বিবাহের কথাবার্তাই নয়, ব্যবসায় ইনভেস্টমেন্ট, আপনি নতুন বিজনেসে যদি ইনভেস্ট করতে চান এই সময় বুধ বক্রির সময় অবশ্যই গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, হোক সে ব্যবসা, হোক সে প্রেম, হোক সে কোনো পরীক্ষায় কোনো বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য যে অর্থ সংক্রান্ত চাকরির জন্য আমরা দিয়ে থাকি, এই কোনো সুযোগ সুবিধা বুধ বক্রির সময় নিলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে এই সময় আপনাকে নীরব থাকতে হবে, আপনাকে বুঝতে হবে যে আমি এখন কি করব, অথবা আপনার অভিভাবক কেউ রয়েছে অথবা ভালো জ্যোতিষকে জায়গায় পাচ্ছেন আপনি, তার পরামর্শ নিতে পারেন। এক্ষেত্রে আপনারা আমাকেও বেছে নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, বিয়ের ব্যাপারে এবং ব্যবসা, যে কোনো ব্যবসা হোক, এই মাসের 18 তারিখের পরে সিদ্ধান্ত নেওয়াটা একটু ভুল হবে। তবে প্রচুর ব্যবসা থেকে ইনকাম, প্রচুর ব্যবসা থেকে লাভ হওয়ার যোগসূত্রতা কিন্তু থাকছে। বুধ হচ্ছে ব্যবসার কারক, সেভেন্থ হাউসে থাকলে অবশ্যই আপনাকে নতুন বিজনেস দেবে, নতুন জায়গায় ইনভেস্টমেন্ট করাবে, সেটাতে আমি নিষেধ করছি না, কিন্তু বক্রি হওয়ার পরে সাবধানতার জন্য আমি আপনাকে এই কথাগুলো বলছি। এরপর যদি আমরা স্পিরিচুয়াল পাওয়ার সংক্রান্ত কথা বলি, যদি আধ্যাত্মিক জগৎ নিয়ে কথা বলি, অবশ্যই আপনাদের জন্য কিছুটা ভালো হতে পারে। কারণ কি, আপনার অষ্টমে কিন্তু মঙ্গল এবং কেতু রয়েছে। এই মঙ্গল এবং কেতু কিন্তু আপনাদের আধ্যাত্মিক জগতে কিছু হেল্প করতে পারে। যদি ভাবেন মঙ্গল তো আধ্যাত্মিক গ্রহ নয়, সে একটি তেজি গ্রহ, একটি রাগী গ্রহ, একটি জেদি গ্রহ, তাহলে আমার কোনো কথা নেই। এই মঙ্গলও আপনার জন্য কিন্তু শুভ গ্রহ। কারণ এই মঙ্গল একে তো হচ্ছে কি আপনার চতুর্থপতি, একটি রাজ্যকারক, ভাবের কারক, আরেকটি হচ্ছে একাদশ। আপনার জীবনের প্রাপ্তি পেতে সমস্ত কিছুতে আপনার স্বীকৃতি দিতে কিন্তু এই মঙ্গল পটীয়সী বা সেই মঙ্গল সেই কারক গ্রহ। তাহলে মঙ্গল কিন্তু আপনার জন্য অশুভ নয়, অর্থাৎ অর্থপ্রাপ্তি যোগ। এবং যাদের টাকা পয়সা আটকে রয়েছে দীর্ঘদিন যাবৎ কোনোভাবেই উদ্ধার করতে পারছেন না, এই মঙ্গল এবং কেতু অষ্টমী থেকে আপনার প্রাপ্ত টাকা, উইলকৃত টাকা, মৃত ব্যক্তির টাকা, মৃত ব্যক্তির সম্পদ, বাবা মায়ের প্রতিশ্রুতিজনিত টাকা পয়সা, জায়গা জমি, প্রত্যেকটি জিনিস পেতে কিন্তু এই মঙ্গল আপনাকে সাহায্য করবে। তবে হ্যাঁ, আপনার স্বামী বা স্ত্রী, আপনি যখন আপনার অপোজিশনের শরীর নিয়ে অবশ্যই সাবধান থাকবেন, সে কিন্তু যে কোনো ধরনের অসুস্থতায় পড়তে পারে, বড় রকমের রোগ ব্যাধি, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার এবং বড় রকমের প্রবলেম কিন্তু তার দ্বারা ঘটতে পারে।
এরপর যদি বলি আমি মান সম্মান, যশ, খ্যাতি বৃদ্ধি, প্রবৃত্তি, প্রতিপত্তির ব্যাপারে কি ঘটবে, অবশ্যই আপনার মান সম্মান বৃদ্ধি করবে এই সময়। কারণ ষষ্ঠ কিন্তু আপনার কে যাচ্ছে, আপনার সেই দশমপতি এবং পঞ্চমপতি কিন্তু বৃহস্পতির সাথে যুক্ত হতে যাচ্ছে। যদিও বৃহস্পতি এবং শুক্র গ্রহটি এদের সাথে সম্পর্ক খুব একটি ভালো নয়, তারপরও আমি বলবো এরা আপনার জন্য অবশ্যই উপকারে আসবে এবং আপনার মান সম্মান বৃদ্ধি পাবেন। কারণ মাসের শেষ দিকে মঙ্গল যাচ্ছে, মঙ্গল নবম ভাগ্যভাবে গেলে সেখানে যদিও তার শত্রু ভাব, তারপর আমি বলবো সেখানে একটি রাজযোগ ভাবে সে রয়েছে। চতুর্থপতি নবম মানে ভীষণ ভালো, আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। রাজনৈতিক ফিল্ডে যারা কাজ করছেন তাদের সম্মান বাড়বে এবং কেউ কেউ বড় বড় পদ পজিশন পাবেন, এই ব্যাপারটি কিন্তু স্পষ্টই। এবং দেখা যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান হওয়া, কোনো দায়িত্ব পাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের জন্য এই সময় ঘটতে পারে। যদি চাকরি নিয়ে কথা বলি, এই সময় ভীষণ ভীষণ ভীষণভাবে আপনার কিন্তু কর্মযোগ রয়েছে। সরকারি চাকরি বলুন, বেসরকারি চাকরি বলুন, বা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে ভালো জায়গায় যে জায়গায় আছেন এখান থেকে আরও ভালো জায়গায় যাওয়ার ইচ্ছে পোষণ করেছেন, সেখানে কিন্তু আপনি যেতে পারবেন এবং সেখান থেকে আপনি কিন্তু উপকৃত হবেন। এবং সেই কাঙ্ক্ষিত ইচ্ছা, কাঙ্ক্ষিত লক্ষ্য, কাঙ্ক্ষিত যে চাওয়া, সেটি কিন্তু পূর্ণতা এ মাসে আপনি পাবেন। বিশেষ করে মাসের শেষ দিকটা এই ব্যাপারটি যথেষ্ট ভালো। এবং আমি আরেকটি কথা বলবো, যাদের প্রমোশন আটকে রয়েছে, যে প্রমোশন হচ্ছিল না, এই জুন জুলাই, এই জুলাই মাসের পরবর্তী সময় কিন্তু আপনার প্রমোশনটি কিন্তু স্পষ্ট হয়ে যেতে পারে। অনেকেই প্রমোশন পাবেন, আবার অনেকে প্রমোশন আটকে যাবে। যাদের প্রমোশন আটকে যাবে তাদের হরস্কোপটি দেখার দরকার আছে, কোন গ্রহগত কারণ রয়েছে যে আপনার প্রমোশনটি আটকে থাকবে, তাহলে সেই গ্রহ রেমেডি করতে হবে। এখানে রেমেডির অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। কেউ গ্রহরত্ন ধারণ করে, কেউ যাগযজ্ঞ পূজা পার্বণ করে, কেউ মেডিটেশন করে, আবার কেউ গাছের ছাল বাকল ধারণ করে। এইরকম বিভিন্ন পদ্ধতি রয়েছে। আপনারা যে কোনো পদ্ধতি অবলম্বন করুন, প্রত্যেকটি পদ্ধতি থেকেই আপনি কিছু না কিছু উপকৃত হবেন। কারণ সৃষ্টির কোনো কিছুই বিফলে যাবে না, এই মানব প্রয়োজনেই কিন্তু এই সৃষ্টি হয়েছে। যাই হোক, আপনাদের কর্মক্ষেত্র ভালো রয়েছে। চাকরি, বিশেষ করে যারা সরকারি চাকরি বা কলাবিদ্যা আর্টসের ডিপার্টমেন্ট নিয়ে যারা হোটেল, রেস্টুরেন্ট, খাবার দাবার, স্বর্ণ অলঙ্কার এই সমস্ত ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, অথবা যারা চিকিৎসা পেশার সাথে ডাক্তার বা ডাক্তার ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং সিভিলে যারা আছেন বিশেষ করে তাদের জন্য নতুন চাকরি প্রাপ্তি, প্রমোশন এই ব্যাপারগুলো থাকছে। বিদেশ ভ্রমণ যথেষ্ট শুভ রয়েছে। আপনার লেনদেনের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। দীর্ঘদিন আটকে থাকা বিদেশ ভ্রমণ আপনার জন্য এখন উন্মুক্ত হবে এবং অনেক জায়গায় কিন্তু আপনি অনেক ভালো ভালো সুযোগ পাবেন, সে চাকরি বা নতুন কোনো কাজের সাথে যুক্ত থাকতে যারা চাচ্ছেন। এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আপনার জীবনের এই জুলাই মাসটিতে সেটি কিন্তু ঘটবে, আর ঘটার সম্ভাবনা বেশি। সমস্ত ঘটনা যে ঘটবে এমন কিন্তু নয়, আমার পারিপার্শ্বিকের কারণেও কিন্তু আমার ভালো মন্দ বেশ কিছু ব্যাপার ঘটে। যেমন আমার জন্য আমার সন্তানের এটা হবে, তাহলে আমার সন্তানের পিতার হাউস যদি ভালো থাকে তাহলে আমি ভালো হয়ে যাব, আমার ভালো শুভ আসবে। তার যদি পিতার হাউস খারাপ থাকে, এখন আমার ভালো থাকলেও সন্তানের জন্য আমাকে খারাপ কিছু ভোগ করতে হবে। তদ্রূপ আমার স্ত্রী, আমার মা, মায়েরও তো আমি সন্তান, মা দেখা গেল অন্য রাশি অন্য লগ্ন, এই বিভিন্ন কারণে আমাদের কিন্তু এই নিজেদের ব্যক্তিগত জীবনের কিন্তু বেশ কিছু পরিবর্তনশীলতা আমাদের ব্যক্তিগত কুষ্টি বা এই ট্রানজিট নিয়ে আমরা যে আলোচনা করি এটার সাথে কিন্তু মেলে না। তার জন্য মন খারাপ করার কিছু নেই। বলবেন যে জ্যোতিষ গবেষক মিল্টন শাস্ত্রীর কোনো কথাই মিলছে না, হ্যাঁ নাই মিলতে পারে, তার কেন মিলল না? মেলার কথা যখনই মিলবে না তখনই আপনার ব্যক্তিগত হরস্কোপটিকে দেখতে হবে যে এখানে কি কারণে আমাদের এই বৈষম্যতা বা এই বিরোধিতা কেন, আমার কিছুই হলো না কেন। তখন দেখা যাচ্ছে বিশাল একটি ভুল রয়েছে, হয়তো আপনার লগ্নটি এটা না, বা রাশিটি এটা না, বা নক্ষত্র এটা না, বা অন্য কোনো ঝামেলা রয়েছে, এটি আপনি তখন বুঝতে পারবেন। কারণ আমি যে কথাগুলো বলবো বেশিরভাগই অথেন্টিক কথা, এগুলো কিন্তু সমস্ত অ্যাস্ট্রোলজার বলে না। প্রত্যেক অ্যাস্ট্রোলজার উদ্দেশ্য থাকে কাস্টমার গুছানো, আর আমার উদ্দেশ্য কাস্টমার গুছানো নয়। আমার উদ্দেশ্য আমার মূল মেসেজটা, জ্যোতিষশাস্ত্রের জ্যোতির্বিজ্ঞানের মূল মেসেজটা আপনার কাছে পৌঁছে দেওয়া। আপনি মানলে ভালো, না মানলে আরও ভালো, আমার কিচ্ছু করার নেই, শুধু আপনাদের জন্য পরিশ্রম করে যাব, এটাই হচ্ছে আমার কাজ। যাই হোক, আপনারা অনেক সময় আমার এই অনুষ্ঠানটি বসে শুনছেন, সকলকে আরেকবার আমি স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ আপনার সাবস্ক্রাইবের কারণে আমার নতুন নতুন আলোচনা করার জন্য মানসিকভাবে আরও আমি পাওয়ার পাই এবং আমার ইচ্ছা তৈরি হয়। এবং আপনারা অনেক কমেন্টস লিখবেন যে আপনারা কী জানতে চান, কিসের উপর আপনাদের আলোচনা ভিডিও করতে হবে, আমি চেষ্টা করবো আপনাদের সেই চাওয়াগুলোকে পাওয়ায় পরিণত করতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।